ছোট্ট চারটি তাসবিহ আপনি মাত্র তিনবার পড়ুন, পুরা এক সকাল টানা ইবাদতের চেয়েও বেশি আমলনামায় সওয়াব ভারী হয়ে যাবে।
তাসবিহ আপনি মাত্র টানা বেশি সওয়াব
সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এমন কিছু বাক্য আমল করতেন এবং তার উম্মতকে শিখিয়েছেন যে আল্লাহর রাসূল বলতেন যে এই বাক্যগুলো পড়লে তোমার এত এত ওজন হয়ে যেত।
নিজে শিখিয়েছেন যে আল্লাহ রাসূল বলতেন এই এত এত ওজন হয়ে যেত।
একবার জুয়াইরিয়াহ বিনতে হারিস রাদিয়াল্লাহু রাসূলের স্ত্রী আম্মা জান রাদিয়াল্লাহু আনহা তিনি বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার ফজরের সালাত আদায় করে আমার ঘর থেকে, মানে আমার কাছ থেকে বের হয়ে গেলেন।
একবার আল্লাহ রাসূলের স্ত্রী আনহা তিনি বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সালাত আদায় করে আমার ঘর থেকে, মানে আমার কাছ থেকে বের হয়ে গেলেন।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে যাওয়ার পরে আমি জায়নামাজে বসেই রইলাম, ইবাদত করতেছিলাম, তাসবিহ তাহলিল আদায় করতেছিলাম।
বসেই আদায় করতেছিলাম।
যখন চাশতের নামাজের ওয়াক্ত হলো, চাশতের সময়, অর্থাৎ চাশতের সময়টা কখন?
চাশতের নামাজ চাশতের সময়,
উত্তম সময়টা হলো 10টা 11টা, 8টা 9টা, শীতকাল গরমকাল বেঁধে এটা একটা সময় আছে।
চাশতের সময়টা হলো 10টা
ফজরের সূর্য ওঠার পরে তো আমরা এশরাক পড়ি, এশরাকের পরে আবার নাস্তার পরে 9টা 10টার দিকে চাশতের সময়।
সময় আছে, ফজরের সূর্যোদয়ের আমরা ইশরাক পড়ি, ইশরাকের পরে পরে 9টা 10টা থেকে
তো চাশতের ওয়াক্তের সময় রসুল যখন ফিরে আসলেন উনার ওই স্ত্রীর কাছে, জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহার কাছে, আসার পরে রাসূল দেখলেন যে তার স্ত্রী ওই যে জায় নামাজে রেখে গেছে, এখনো সেখানেই বসে আছেন।
রসুল যখন ফিরে আসেন ওই রাদিয়াল্লাহু আনহার কাছে আসার পর রাসূল দেখলেন যে তার স্ত্রী রেখে গেছে, এখনো সেখানেই বসে।
আল্লাহর হাবিব বললেন, তোমাকে যেমন দেখে গেলাম তুমি কি তেমনই এখনো এখানে বসে আছো?
হাবিব বললেন, যেমন দেখে গেলাম এখানে বসে আছো।
আম্মা জান জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে যে অবস্থায় রেখে গিয়েছেন আমি সেই অবস্থায় এখনো যায় নামাজে বসে বসে আল্লাহর তাসবিহ তাহলিল ইবাদতে মশগুল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, শোনো, তুমি যদি চারটা তাসবিহ মাত্র তিনবার পাঠ করতা, তাহলে তুমি সারা সকাল এতক্ষণ যাবৎ যা ইবাদত করেছো তোমার সমস্ত ইবাদতের ওজন এক পাল্লায়, আর আমার এই চারটা তাসবিহ তিনবার পাঠ করার কারণে এক পাল্লায় দিলে আমার এই চারটা তাসবিহ তিনবারের পাঠের ওজন তোমার আমলের সমান হয়ে যাবে।
বললেন, শোনো, পাঠ করতাম ইবাদত করেছো, সমস্ত ইবাদতের আর আমার এই চারটা তিনবার পাঠ করার কারণে এক পাল্লায় আমার এই চারটা তিনবারের সমান হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট্ট চারটা তাসবিহ তিনবার পাঠ করেছেন, যা পড়তে এক মিনিটও লাগে না।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটা তাসবিহ তিনবার পাঠ করেছেন, যা এক মিনিট।
আল্লাহর হাবিব বললেন, তাসবিহগুলো কি?
আল্লাহর হাবিব বললেন, তাসবিহ
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি।
আদাদা খালকিহি নাফসিহি আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি।
ছোট্ট, এটা কিন্তু পড়তে 20 সেকেন্ডও লাগে নাই। যদি তিনবার পড়ি আস্তে আস্তে তাও এক মিনিটে হয়ে যাবে।
20 সেকেন্ডও লাগে না, যদি তিনবার এক মিনিটে এক সকাল এক জানা ইবাদত করলেন, তিনটা ছোট্ট
পুরো এক সকাল এক জায়নামাজে বসে যা না ইবাদত করলেন, এই তিনটা ছোট্ট তাসবিহ তিনবার পড়লে মিজানের পাল্লা তার থেকেও বেশি ভারী হয়ে যাবে।
বেশি।